টি টোয়েন্টির পর বিশ্বজুড়ে আরও সংক্ষিপ্ত সংস্করণ টি টেন ক্রিকেটের প্রয়াস ঘটতে চলছে। এবার CANADA য় চালু করতে যাচ্ছে দশ ওভারের এই ফ্রাঞ্চাইজি লিগ। এই প্রতিযোগিতা খেলতে নারী পুরুষ মিলিয়ে তেরোশোর অধিক ক্রিকেটার রেজিস্ট্রেশন করেছে, যেখানে নাম আছে দুই বাংলাদেশি ক্রিকেটারেরও। এর আগে CANADA য় টি টেন টুর্নামেন্ট চালুর প্রক্রিয়ায় নেমেছিলেন যুবরাজ Singh. ভারতীয় সাবেক তারকার এই প্রচেষ্টা সফল হতে যাচ্ছে। ভারতীয় ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ জানিয়েছে, যুবরাজ Singh CANADA সুপার সিক্সটির অধীনে টি টেন লিগ চালুর অনুমোদন পেয়েছে, যেখানে চৌত্রিশটি দেশের এগারোশো পঁয়ত্রিশ পুরুষ এবং দুইশো পঁয়ত্রিশ নারী ক্রিকেটার নিজেদের নাম তুলেছে রেজিস্ট্রেশনে। প্রতিবেদনে দুই বাংলাদেশি ক্রিকেটারের নাম উল্লেখ থাকলেও এই দেশ থেকে মোট কতজন নাম দিয়েছে তা বলা হয়নি। দুই টাইগার ক্রিকেটার হচ্ছেন Mahedi হাসান মিরাজ ও তানজিম হাসান তামিম।